এগুলো যদি দামাদামি করে নিতে পারে এগুলো লসে পড়বে না। এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম ফিজিয়ান জাতের বাছুর, এক বছর হয় নাই, এক বছর হয় নাই ফিজিয়ান জাতের বাছুর এক লাখ বিশ হাজার টাকা করে চাওয়া দাম। খুব লম্বা চূড়া আছে বাছুরটা। এগুলা সত্তর পঁচাত্তর, এই দুইটা পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা এগুলা। আসসালামু আলাইকুম আঙ্কেল, বয়স কত?
বয়স আটশো
আট মাস। কত টাকা চাইতেছেন?
আশি।
আশি হাজার টাকা চাইতেছেন। ফিজিয়ান জাতের বাছুর, আট মাস বয়স, আশি হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার
সত্তর। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
সত্তর পঁচাত্তর।
পঁচাত্তর হলে ছাড়ে দেবেন। দর্শক, একের মাল এগুলা, একের মাল এগুলা পঁচাত্তর হলে ছাড়ে দেবো। ফিজিয়ান জাতের বাছুর। ভাই বয়স কত? বয়স জানেন না। কত টাকা চাইতেছেন? কিনা কত নিচে? একাত্তর। দর্শক, একটা বিকৃত সাইবা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাছুর পাওয়া গেল একাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। এটা এটা বিক্রি হলে একাত্তর হাজার টাকা। আঙ্কেল কত চাইতেছেন? কত চাইতেছেন আঙ্কেল?
দাম তো তাই পঞ্চাশ হাজার চাইলে লাভ হবে, তো কাস্টমার হয়।
পঞ্চাশ চাইতেছেন। চাওয়া দাম পঞ্চাশ হাজার টাকা,
যদি ভাঙে তাইলে না পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পঞ্চাশ হাজার টাকা। কাস্টমার নাই, কাস্টমার কম, পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
আছে আছে আইয়া।
বয়স কত?
বয়স
এই তো বয়স বারো তেরো মাস নাকি পনেরো মাস।
পাঁচশো টাকা দিব দুদিন করে যান, দুদিন করে ভালো যান, দুদিন করে যান।
যাক, বেচা হইলো এটা। কত বিক্রি হলো?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাতাত্তর হাজার পাঁচশো টাকা বিক্রি হলো। বাইক নিয়ে কিনছেন? কোন কোন জায়গায় নেবেন এটা? সেটা নেবেন, ফার্ম করবেন? ফার্মের জন্য উনি সাতাত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে এটা ক্রয় করলো। চিটাগং নেবে, হ্যাঁ চিটাগং নেবে, সাতাত্তর হাজার পাঁচশো টাকা বিক্রি হলো।
বালা করে তুলিলাম। মুরব্বি বালা করে তেল।
আপনার নাম কি? নাম কি?
হ্যাঁ, আমার নাম তানবীর।
তানবীর। বাজারে কি সবসময় আসেন?
হ্যাঁ,
সবসময় আসেন। ফার্মে আর গরু কিরকম আছে?
আরো সাত আটটা আছে।
সাত আটটা আছে। ও এখান থেকে কিনে আনছেন?
হ্যাঁ
আচ্ছা, তো এগুলো বাছুর দিবে কবে?
হ্যাঁ, এক বছর লাগবে।
বাছুর দিবে কবে? এক বছর লাগবে না? এক বছর লাগবে। দর্শক, বাছুর দিতে তারা মোটামুটি এই সাইজের বাছুরগুলো নেয়, নিয়ে তারা ফালে এক বছরের পরে তারা বাছুর দেয় এক বছর ফালে। সাতাত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে ক্রয় করলো, সাতাত্তর হাজার পাঁচশো। এখানে আরেকটা বাছুর দেখা যাইতেছে, এটা কত চাইতেছেন? ষাট। এটা বয়স কেমন হবে? এই ছয় সাত মাস হবে রে। ছয় সাত মাস বয়স হবো। হ্যাঁ, এটা ষাট হাজার টাকা চাওয়া দাম। সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন? পঁচাত্তর। বয়স কেমন? বয়স কেমন?
বসনি বসনি
না না,
কত মাস বয়স?
ও আট ন মাস হয়েছে।
আট ন মাস হবে। দাঁত দাঁতে তো দেরি আছে, এটা বুঝি। হ্যাঁ, আট ন মাস বয়স হবে। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। সুন্দর আছে বাছুর, বাছুর সুন্দর আছে, আট নয় মাস বয়স হবে রে। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে। ভাই কত চাইতেছেন এটা? পঁয়ষট্টি। কত মাস বয়স? আনুমানিক সাত থেকে আট মাস। সাত থেকে আট মাস বয়স, পঁয়ষট্টি চাইতেছে। তাও বাছুর সুন্দর আছে, লম্বা ছড়ে আছে, স্বাস্থ্য ভালো আছে। যারা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা মিশনি বাজার আসতে পারেন। মিশনি বাজার ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর উঠে ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তরের ভিতরে বকনা বাছুর পাওয়া যায়। হ্যাঁ, বকনা বাছুর পাওয়া যায় ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তরের ভিতরে বকনা বাছুর পাওয়া যায় ফ্রিজিয়ান জাতের। এই বারো তেরো চোদ্দ মাস বয়সের, বারো তেরো চোদ্দ মাস বয়সের। এখানে আরো কিছু আপনার বকনা বাছুর দেখা যাচ্ছে ফ্রিজিয়ান জাতের।
বাবা আমরা গরু বেচতাম বিরানব্বই হাজার। কম আমরা কত দিবেন কমিয়ে গেল। আমরা কত সুদূর উত্তর দেবো, আমরা আমার ভাই মুসলমান, আমরা ভাবছি ভাই আমি পাঁচশো টাকা
ভালো আছেন নি?
আমি কোন বলে ভাই আমি এই দেবো আলহামদুলিল্লাহ তাহলে আলহামদুলিল্লাহ কোন আমি দশ টাকা কোনো সমস্যা নেই। গরু গরু আমার গরু গরু শুনলি ভাই অ্যাড্রেস করে গরু বেশি আরো গরু সামনে বুঝতে পারে আলহামদুলিল্লাহ ভালো আছেন। গরু চাইয়া ঘুরে চাই আর ভাই গরু চাই ঘুরে চাই আর আমার কাছে ভালো লাগবে।
ফিজিয়াম জাতের যে বাছুরগুলো এখানে আছে, বয়স কেমন হবে এগুলার?
এই আট নয় মাস দশ মাস এগারো মাস।
আট নয় মাস দশ মাস এগারো মাস এমনই বয়স হবে।
জি, এটা দাম চাইছি নব্বই হাজার।
কত করে চাইতেছেন? নব্বই চাইতেছেন এটা।
হুম,
আচ্ছা, সাতেরটা সাতেরটা
হ্যাঁ, এটা দাম চাইছি পাঁচশো।
পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
জি জি,
এটা
এটা এটা বিরাশি।
বিরাশি। তো এটা পঁচাত্তর চাইলেন, এটা বিরাশি চাইলেন,
এটা এটা একটু কোয়ালিটি ভালো, পার্সেন্টই ভালো।
পার্সেন্টেজ ভালো হয়েছে এটা, বুঝছি পার্সেন্টেজ ভালো হয়েছে, এই জন্য এটার দাম একটু বেশি।
জি,
হ্যাঁ, আর ওইগুলো কত করে চাইতেছেন? এগুলো তো সাইজ ছোটো, ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। জি,
দর্শক ষাট পঁয়ষট্টির ভিতরে আমরা ফিজিয়াম জাতের বাছুর পাইতে পারেন। মিশনি বাজার সাইজ একটু ছোটো, হয়তো ছয় সাত মাস বয়স এগুলার, এমনই ছয় সাত মাস বয়স, ষাট পঁয়ষট্টির ভিতরে এগুলা পাইতে পারেন। যারা বলছেন ফিজিয়াম জাতের বকনা বাছুর ভিডিও দেওয়ার জন্য আমি ভিডিওটা করলাম, আপনারা মিশনি বাজার আসতে পারেন। মিশনি বাজার এসে আপনারা ফিজিয়াম জাতের বকনা বাছুর নিতে পারেন। মোটামুটি এখানে আরও কিছু ফিজিয়াম প্রচুর বকনা বাছুর, ফিজিয়াম জাতের বকনা বাছুর মিশনি বাজার। এখানে খুব সুন্দর দুইটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর। বয়স কেমন?
পাঁচ মাস ছয় মাস। সাত মাস বাচ্চা, সাত মাস।
দর্শক সাত মাস, সাত মাস বয়স, বুঝছি সাত মাস বয়স। হ্যাঁ, খুব সুন্দর বাছুরটা দেখতে খুব সুন্দর দেখা যায়। বকনা বাছুর, বকনা বাছুর। জি জি, এগুলো আমরা আনেন কোথা থেকে?
ঢাকা মুন্সিগঞ্জে ফার্ম থেকে।
ও, ঢাকা মুন্সিগঞ্জ ফার্ম থেকে আনেন না? বুঝছি, ঢাকা মুন্সিগঞ্জে ফার্ম আছে ফিজিয়াম জাতের বাছুর করে তারা ওই জায়গা থেকে সংগ্রহ করে, করে তারা বিভিন্ন বাজারে বিক্রি করে। মিশনি বাজারে তারা কিন্তু বেশি বাছুর উঠায়, মিশনি বাজারে বেশি বাছুর উঠায়।
এই ভাই জানতে নিয়ে আনো, এনে আনো, এই কাগজ আমরা কাগজ কাগজ আমরা লয়ে যান, কাগজ আমরা কাগজ যেন কথা। আইয়েন আইয়েন আইয়েন, পাড়া বিজি নিলে আইয়েন।
দেখেন না, নামাই দেখান, নামাই দেখা তো নেই।
হ্যাঁ, জাত নিলে আইয়েন, যাইয়েন না। হ্যাঁ, জাত নিলে আইয়েন, যাইয়েন না। জাত নিলে আইয়েন পয়সা, যাইয়েন না।
এখানে আর একটা ফিজিয়াম জাতের বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইতেছেন?
আমি চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর। বয়স কেমন?
গণ বাছুর বয়স ধরেন না নয় মাস।
বয়স কেমন? নয় মাস। দর্শক নয় মাস বয়স, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। হুম, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। এটা মার বারো লিটার দুধ পায়, পায় এটার মার মোটামুটি যেই গাভীগুলার বারো চোদ্দ লিটার দুধ পায়, এই গাভীগুলার বাছুর ক্রয় করাটাই উচিত। হ্যাঁ, কারণ আমরা ঠিক আছে যখন কনসার্ভ হবে তখন ওরা চোদ্দো পনেরো লিটার দুধ পাবেন এমনই। এই জন্যে যারা ফিজিয়াম জাতের বক বছরের ফার্ম করতে চাইতেছেন তারা দেখে শুনে দেখে শুনে বাছুর ক্রয় করবেন, ভালো জাতের বাছুরটা ক্রয় করবেন।